নমস্কার বন্ধুরা, Mom's Magic-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব কাতলা মাছের খুব সাধারণ অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি katla bhapa। তো চলুন শুরু করা যাক। katla bhapa বানানোর জন্য আমি এখানে তিন পিস মতন কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। কাতলা মাছের পেটিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। katla bhapa বানানোর জন্য যে মশলার পেস্টটা তৈরি করব তার জন্য প্রথমেই নিয়ে নেব দু চামচ কালো সর্ষে, তার সাথে নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে, তারপরে নিয়ে নেব এক চামচ পোস্ত। সমস্ত নিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এখানে জল দিয়ে দশ মিনিটের মতন ভিজিয়ে রেখে সম্পূর্ণটা বেটে নেব। আমি এখানে সম্পূর্ণ মশলাটা শিলে বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এবার একটা টিফিন বক্স নিয়ে তাতে সেই মশলার পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব তিন চামচ মতন ফেটিয়ে রাখা টক দই। টক দই আর মশলার পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এতে সামান্য পরিমাণ জল অ্যাড করব। এবার এতে দিয়ে দেব হাফ চামচ মতন লবণ ও হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে মাছগুলো নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেগুলো একে একে এখানে দিয়ে মশলাগুলোর সাথে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। সব শেষে উপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। আমি আগে থাকতেই কড়াইতে কিছুটা পরিমাণ জল ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যেই টিফিন বক্সটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে। কুড়ি মিনিট পর ঢাকনা খুললেই রেডি katla bhapa।
তো বন্ধুরা, আমার তৈরি katla bhapa তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।